আজ ১০০ বছরের জন্মদিন পালন করলাম, কিন্তু কার আর কোথায়?
হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের এই ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল। রোজকার ব্লগই স্পেশাল হয় আমার জীবনে, কারণ আমি চাই প্রত্যেকটা মুহূর্ত সুন্দরভাবে বাঁচতে। যাই হোক, এখন বাজে 10টা, আর আমি দেখো তালা লাগানো, আর আমি এখানে বসে আছি। আজকে আমি যেতে চলেছি আমার দিদুনদের বাড়ি। আর ওইটা হচ্ছে কি বলতো, ওদের বাড়ি আজকে নারায়ণ পুজো, এর আগের দিনের ব্লগে বলেছি। যাই হোক, এখন রেডি হয়ে বসে আছি, তালা লাগানো। তার কারণ হচ্ছে আমি না সকালবেলা এই বাড়ি থেকে ওই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি গেছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। তারপর ওখান থেকে রেডি হয়ে আসলাম, এসে এই ঘরের তালার চাবি তোমাদের দাদা ভাই রেখে এসেছে, তো ওটাই এখন আনতে গেল। চলো নিয়ে আসুক, তারপরে দেখতে থাকো ব্লগটা।
ব্লগের প্রথমেই তো বললাম আজ আমরা করলাম ১০০ বছরের জন্মদিন পালন। ব্লগটা দেখেই তো বুঝতে পারছো। তোমরা কিন্তু ভেবো না আমার দিদুনের ১০০ বছরের জন্মদিন পালন হচ্ছে, কারণ যাচ্ছি তো দিদুন বাড়ি। আসলে আমরা এই যে বিয়ের পর এই প্রথম, মানে তোমার দাদা ভাই আর আমি এমন করে দিদুনদের বাড়ি যাচ্ছি। এর আগের দিন তো দেখতেই পারলে, একটুখানি গিয়ে ঘুরে মানে ৫-১০ মিনিট বসে চলে এসেছি। তো আজকে বেরোবো সকাল থেকে মোটামুটি ৩টে ট্রেন আমরা ফেল করেছি। মানে প্রথম হচ্ছিল ৮টার ট্রেন, তারপরে ৯টার ট্রেন, তারপরে ১০টার ট্রেন, সেটাও মিস করে এখন আমরা যাচ্ছি ১১টার ট্রেনে। তো চলে এসেছি দেখো আড়ংঘাটা, আর ওখান থেকেই আসা যায় আমার দিদুনদের বাড়ি বীরনগর। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর রাস্তায় না আর কোনো ভিডিও করা হয়নি। আসলে আজকে আমার কোনো রকম কোনো ভিডিও বানাতেই ইচ্ছা করছিল না। এর আগের একদিনের ব্লগ কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, হয়তো বুঝতে পারছো।
এর আগে
আগে যে ব্লগটা দেখতে পেরেছো, তারপরে একদিনের কোনো রকম কোনো ব্লগ নেই, এটা হচ্ছে তার একদিন পরে। তো এখানে দেখো কুটু এসেছে, মানে আমার পাশের বাড়ির ভাইটা, ও কালকে মা বাবার সাথে এসেছিল, আর আমরা দুজন তো আজকে আসলাম। তো পুজো হয়ে গেছে, আমরা আস্তে আস্তে, কারণ আমরা বললামই তো ৩বার ট্রেন ফেল করে করে এসেছি। তো এখন দেখো আমরা একটু বসেছি, আমি বসেছি সিন্নি মাখাতে। আসলে এই কাজটা না মোটামুটি আমি একটু পারি, মানে প্রথমে ফল কাটলাম, তারপরে সিন্নি মাখাবো। এই ফল কাটা, সিন্নি মাখাই কাজগুলো মোটামুটি আমি করি আমাদের বাড়ি কিছু হলে। তো এখন এই যে সিন্নি মাখাচ্ছি বড় গামলা, একবার তো পুজোই হয়েছে, তারপরে এটা আবার মাখানো হচ্ছে, কারণ আবার সবাই আসবে প্রসাদ নিতে। আর এখনও পর্যন্ত না আমরা জানতাম না যে আজকে এই যে একজনের ১০০ বছরের জন্মদিন পালন হবে। এইবারটা তোমাদের সঙ্গে বলি কার। আসলে আমার দিদুনের মা, মানে আমার বড় মা, তার কিন্তু ১০০ বছর পূর্ণ হলো, মানে সেটা আমি আসলে জানতামই না। আমি এই ঘরে ছিলাম, তো ওই ঘরে বড় মা এসেছে, সবাই এসেছে। তো হঠাৎ করেই সবাই বলল, মানে আমার দিদুন তারপরে সবাই, যে ১০০ বছরের নাকি জন্মদিন, মানে ১০০ বছর পূর্ণ হলো এইবারটা। তা আমরা বললাম তাহলে একটা কেক কাটা হোক। আসলে আমরা না জানতাম না, আর আমরা যেহেতু বাইক নিয়েও যাইনি, আমরা বাজারে যেতে বড্ড বেশি অসুবিধা হতো। তো এই যে একটা মাসি এসেছিলো, কেক নিয়েই এসেছিলো। এই যে ওই কোনায় বসে আছে উনি হচ্ছে আমার বড় মা। ওনার সব নাতিপুতি আমরা, মানে মেয়ের মেয়ের মেয়ে হচ্ছি আমরা। তো এমন একটা অবস্থা, আর কয়েকদিন পরে আমাদেরও হয়তো মেয়ে হয়ে গেল, মানে কয়েকটা প্রজন্ম হয়ে যাবে। যাই হোক, দেখো এখন বাইরে আসা হয়েছে কয়েকটা ফটো তোলার জন্য। আর এর আগেই তো দেখতে পারলে আমার মাসির মেয়ে সব সুন্দর করে ভিডিও করে দেখিয়েছে আমার দিদুন বাড়িটা। আসলে আমার দিদুন বাড়ি না দেখবা অনেকের থাকে পয়সা থাকে মন থাকে না, কিন্তু অনেকের থাকে পয়সা নেই কিন্তু মন হচ্ছে বড্ড বেশি ভালো। তো আমার দিদুনদের বাড়িও তাই। আর অবশ্য দিদুনদের বাড়ি সবারই ভালো লাগে দেখবা, মনে হয় ছোটোবেলার হাজারো স্মৃতি এই বাড়িটা ঘিরে। যদিও বা তখন ছিল মাটির বাড়ি, এখন তো পাকা হয়েছে। তো দেখো এখানে এই যে এটা হচ্ছে মানে প্রথম ওই কোনায় আমার দিদুন, মধ্যেখানে আমার বড় মা, তার পাশে হচ্ছে আমার দিদুনের বোন, মানে আরেকটা দিদুন, ছোট দিদুন। তো আরেকজন মেয়ে ছিল, যে মেজো, সে কিন্তু মারা গেছে, মানে কোনো একটা সমস্যা হয়েছিল। তো ওই একটু বড় মার একটু মনটা খারাপ থাকে যে আমার মেয়ে মরে গেছে, আমার জামাই মরে গেছে, আর আবার তোরা কেক কাটছিস। যাই হোক, আমরা জবরদস্তি করে মানে কেক কাটিয়েছি যে কেক তোমাকে কাটতেই হবে, কারণ এটাই দেখবে একটা স্মৃতি হয়ে থেকে যাবে, এই যে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। তো এখন এই যে কেক দেওয়া হচ্ছে, উনি খাবে না, কারণ উনি না কেক খেতে চায় না খুব একটা।
বুঝতেই পারছো
বয়স্ক মানুষ, আমরাই কেক খেতে খুব একটা পছন্দ করি না কেউ কেউ, যদিও বা আমি খুব ভালোবাসি। তো এখন কেক কাটিং হলো। আর আগেই বলেছি আজকে আমার ভিডিও বানাতে একদমই ইচ্ছা করছিল না। বেশিরভাগ যেটুকু যা ভিডিও আছে সবই কিন্তু আমার মাসির মেয়েই করেছে, মানে আমি ওকে বলেছি একটু করে দে করে দে। আসলে আজকে না মানে একভাবে যেহেতু ভিডিও ছাড়ছি, আর প্রথমে তো তোমরা আমাকে খুব ভালোবাসা দিচ্ছিলে ব্লগে, সেই জন্য আরও বেশি মোটিভেট হচ্ছিলাম আমি ব্লগ আপলোড করতে। কিন্তু এখন তোমরা আর আমাকে তেমনভাবে ভালোবাসা দিচ্ছ না, মানে বলতে চাইছি ব্লগে জানি না কেন হট করে আমার ভিউ একদমই কমে গেছে। তো সেই জন্য আমার আর তেমন একটা ইচ্ছা হচ্ছে না, বড্ড বেশি না খারাপ লাগে আসলে সারাদিন একটা ভিডিও বানিয়ে সেটা এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড করে তার থাম্বনেল বানিয়ে যখন পাবলিক করি, তারপরে যখন দেখি একদমই মানে কষ্টের কোনো ফলই হচ্ছে না, তখন তো একটু খারাপ লাগবেই আসলে। তো যাই হোক, এবার ব্লগে ফেরা যাক। তো দেখতেই পারলে আমার মাসির মেয়ে, ও ফুলের মালা গাচ্ছিল। আসলে আমার দিদুনদের বাড়ির এইদিকে না এই যে ফুল চাষটা একটু বেশি, রজনীগন্ধা তারপরে গাঁদা ফুল এগুলোই। তো ও মালা গাচ্ছিল আর আমরা দুজন একটু ঘুরে বেড়াচ্ছি। আসলে আমার দিদুনদের বাড়ি এমন একটা জায়গায় না, বেশ আলো, লোকজন। আমাদের বাড়ি যেমন একটু ভেতরে, কিন্তু এখানে সেটা না। এখন দেখো বাজে মোটামুটি 10:30 11টা, তাও কি সুন্দর আলো বাইরে। আর আমি এখন এই যে ফ্রেশ হলাম, এবারটা শুতে যাব। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো রাত্রিবেলাও দিনের বেলার মতো কি সুন্দর আলো। যাই হোক, আজকের এই ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার কাল। টাটা।